ভাই, আপনি তাহলে দরদামটা করে ফেলান।
ভাই, আপনি বলেন।
না ভাই, আপনি বলেন।
আপনি বলেন।
না, আপনি বলেন দিন।
অ্যাকশন।
ভাই, তাহলে আমি বলেই ফেলতেছি।
ভাই, বলেন।
20,000 দেয় তাহলে।
ভাই, না, 20,000 টাকা জমি বিক্রি ভাই, 1 লাখ টাকা ভাই।
কত কত বলেন ভাই আপনি? 1 লাখ বন্ধ কর। ভাই, তাহলে আমি পারবো না।
অ্যাকশন।
আমি তো 20,000-এর উপরে করতে পারবো না।
ভাই, আমার 1 লাখ টাকা প্রয়োজন আমার। আপনার জন্য 90,000 টাকা রাখতে পারি, তার কম আর রাখা যাবে না।
অ্যাকশন। হ্যাঁ রে, লোকের জমি বিক্রি করে দিচ্ছি, ওরা এসে কিছু বলে কিনা, সৎ মানুষের কাছে বেচে দিচ্ছি। অ্যাকশন।
ভাই, আপনি কি 90,000-এ পারবেন?
ভাই, আর 5,000 ভাই কম রাখেন।
না ভাই, আমার এই 1 লাখ টাকা আপনার কাছে চাইলাম, তা 10,000 কম রাখতে পারি, 90,000 রাখতে পারি, কিন্তু আর ওরকম আর রাখা যাবে না।
5,000 রাখেন ভাই।
না ভাই।
5,000।
অ্যাকশন।
হ্যাঁ, বাড়ি অসুস্থ মা আছে, আমার টাকা খুব প্রয়োজন, আমার ওই টাকা লাগবে।
অ্যাকশন।
তাহলে ভাই, তাহলে থাক। চলো, আমি যখন বলছিলাম বাড়ি আপনার মা অসুস্থ আছে, তাহলে 90,000 টাকা দিয়ে দেওয়া নেই।
অ্যাকশন।
ভাই, তোর জমি কতদূর ভাই?
ভাই, আমার জমি হলো এই।
অ্যাকশন।
ভাই, তা তোমার জমি কই, এই নাই?
ভাই, আমার জমি এই।
এই?
হ্যাঁ।
এ কত কাঠা হবে?
এ মোটে না 10 কাঠা তো হবে।
10 কাঠা হবে ভাই, দাঁড়াও, আমি একটু লিখে নেবো।
অ্যাকশন।
নাম কি ভাই?
ভাই, আমার নাম রহমান। পছন্দ।
আর জমি কত হবে এতে?
10 কাঠা।
10 কাঠা। আর এখানে হচ্ছিল কাঠা।
ভাই, আমার জমিটা একটু দিকে নেন। আমার জমিটি সুন্দর কথা ভাই, ভালো ভাই। হ্যাঁ, তো কদিন আগে আমি তরমুজ নিয়ে গেলাম ভাই, হ্যাঁ। তা তরমুজ, এক তরমুজ আছে মিষ্টি খুব। মিষ্টি খুব।
হ্যাঁ ভাই।
এবার তুমি দেখেন, আমার এই খন্দুয়াতে লাগাইছি এ তারিখ, এটা আমার টাকা প্রয়োজন, তাই আমি জমিটা বিক্রি করবো। আপনি যাবেন, নেবেন নাকি?
আমি তো নেবো।
ভাই, আমার গাছ গাছাল দেখেছেন?
হ্যাঁ ভাই, আমি দেখতে পাই।
ভাই, তাহলে কেমন ভাই? চলো ভাই, সাইডে গিয়ে কথা বলি।
চলো ভাই।
ঠিক আছে।
বন্ধ।
এই।
এ কাদের জমি? আমি যে মলাম। এ কাদের জমি?
ভাই, আমার জমি। এই, তুই কে রে?
তুই আমারে মারিস?